হ্যাঁ, আমি তো বললাম এটা লাগানো যাবে না, এই যে লাগানো যাবে না, কোনো সিস্টেম নাই তো, কোনো সিস্টেম নাই লাগানোর। আহা, কোনো সিস্টেম নাই তো এটা লাগানোর। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি প্রতিনিয়ত আমার দোকানে বিভিন্ন প্রোডাক্ট সম্বন্ধে একটা করে ভিডিও আপলোড দিই, আপনারা তো দেখেন। তো আজকে একটু ব্যতিক্রম ধরনের ভিডিও আপনাদের দেখাবো। আমার দোকানে বিভিন্ন ধরনের প্রোডাক্ট বিক্রির পাশাপাশি এই যে ঘড়িগুলা দেখতেছেন, এই ঘড়িগুলাও সার্ভিসিং করি। তো সার্ভিসিং বলতে ওই সাধারণত ব্যাটারি এবং পিন টিন খুলে গেলে এগুলো আর কি লাগাই। তো এই যে এক ভদ্রলোককে দেখতেছেন, উনি খুবই সরল সোজা। তো ওনার এই ঘড়িটার এই যে দেখতে পাচ্ছেন পিন, এটা ভেঙে গেছে। তো পিনের একটা অপশন এটা এই যে রয়েছে এই পাশে, আর অপর দিকে যে আর একটা অপশন যেই অংশটা আপনার পিন থাকে সেটা হলো বুঝে গেছে। দেখতে পাচ্ছেন যে সমান এই পাশে দেখা যাইতেছে না, আর এই পাশটা এই যে পুরোপুরি দেখা যাইতেছে, একটা ফুটা আছে। তো ওনাকে আমি বলছি যে ভাই এটা ই করা যাবে না, লাগানো যাবে না। উনি টাকা দিয়েও আমাকে সারতেছে না, এটা ঠিক করে দিতে হবে। এখন বলেন তো কেমনে বোঝাই এরে? আমি আপনার তো বলছি যে এটা লাগানো যাবে না, এটা কোনোভাবে সম্ভব না। এই যে একটা ফুটে আপনার এই যে অফ হয়ে গেছে, দেখছেন? এই যে একটা অপশন এই যে অফ হয়ে গেছে, এখানে একটা পিন বসানো যাবে না। আপনি ঘড়িটা নিয়ে চলে যান। দেখেন যে ওনার রিয়াকশনটা কি, উনি মনে করতেছে যে আমি বোধহয় ঠিক করতে পারবো, ওনারটা ঠিক করে দিতেছি না, টাকা মনে হয় কম হয়ে গেছে। কিন্তু না, একটা পিন উনি দিচ্ছে 20 টাকা, 10 টাকা হইলেও লাগানো যায়। এই জন্য মানুষ একটা কথা বলে যে সরল সোজা মানুষ বুঝে কম। আপনি এটা নিয়ে চলে যান, এটা লাগানো যাবে না তো, নেন। দেখতে পাচ্ছেন ওনার রিয়াকশন, মানে অন্যরকম একটা মুড হয়ে আছে ওনার। হ্যাঁ, আমি তো বললাম এটা লাগানো যাবে না, এই যে লাগানো যাবে না, কোনো সিস্টেম নাই তো, কোনো সিস্টেম নাই লাগানোর। আহা, কোনো সিস্টেম নাই তো এটা লাগানোর। আমার ওনার রাগে খুব হাসি পাচ্ছে, বুঝছেন? মানে এখন কি বলবো বলেন, একজন বুঝবেন মানুষ হইলে তাকে বোঝানো যায়, কিন্তু ওনার যে এটা আপনারা হয়তো দেখতে পাচ্তেছেন, এই পাশে যে একটা অপশন থাকে, এই যে এই অপশনটা, এটা বুঝে গেছে। এই অপশনে যে একটা পিন থাকবে, একটা ফুটা থাকে, একটা ছিদ্র থাকে, এই যে এইখানটায় আছে দেখতে পাচ্ছেন, কিন্তু এই সাইডটার ছিদ্রটা অফ হয়ে গেছে। উনি আমাকে তারপরে নেয়ার করতেছে, ওনার এটা আমাকে লাগাই দিতে হবে। আসলে ভাই কেমনে সম্ভব? আর উনি এরকম তো একটা পর্যায়ে আছে, যদি আমি ওনারটা ঠিক নাও করে দিই উনি আমার দোকান ছেড়ে যাবে না। কি একটা মানে <laughs> কি একটা মুসিবতে পড়লাম আমি, মানে এরকম একটা মনে হইতেছে আমার কাছে। আপনি চলে যান, এটা ঠিক করা যাবে না।
Ding ding ding. Ding ding ding.
কেমন ব্যবহার হয়ে গেল না একটু?
Ding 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 ding.
আবার মাপ চাইতেছে। না না না, এটা লাগানো সম্ভব না ভাই, আপনি বোঝার চেষ্টা করেন,
Ding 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 ding. Ding ding ding.
সম্ভব না তো ভাই, এটা লাগানো সম্ভব না। আমার প্রতি রাগ হয়ে তো লাভ নাই, যে কোনো জিনিসের একটা নিয়ম থাকে। এটা এই অপশনটা মানে ছিদ্র নাই, এখানে বসানো যাবে না। আপনি এটা অন্য কোথাও নিয়ে ট্রাই করেন, একটু বোঝার চেষ্টা করেন, আমার উপর রাগ হয়ে লাভ নাই তো।
Ding ding ding.
এটা ই করা যাবে না তো, এটা ঠিক করা যাবে না, এটা ঠিক করা যাবে না, এটা ঠিক করার মতো ব্যবস্থা আমার কাছে নাই, অন্য কোথাও ট্রাই করতে হবে।
Ding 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 ding.
এখন দর্শক আপনারাই বলেন যে আমি কেমনে একে বোঝাবো। আমি অনেকক্ষণ তাকে অনুরোধ করছি যে আপনি অন্য কোথাও দেখান, কিন্তু না, সে অন্য কোথাও যাবে না, আমার ঠিক করে দিতে হবে। সে বোধহয় আবার টাকা বের করতেছে, মনে হয় ভাবতেছে টাকা মনে হয় কম হয়ে গেছে, এই জন্য আমি ঠিক করতেছি না। আর সে মূলত কথাও বলতে পারে না, বাক প্রতিবন্ধী। ভাই না না, এটা ঠিক করা যাবে না। আচ্ছা দেখি ওনাকে অন্য কোনোভাবে শান্ত করা যায় কিনা। ওই যে আবার টাকাও বের করছে দেওয়ার জন্য। আরে ভাই এটা ঠিক করা যাবে না, যাবে না তো, এটা ঠিক করা যাবে না। আমি কি বলছি, এটা ঠিক করা যাবে না, এটা ঠিক।
Ding ding ding.
আবার মাপ চাওয়ার তো কিছু না,
Ding ding.
এটা ঠিক করা যাবে না আমি বলছি। এটা ঠিক করার মতো ব্যবস্থা আমার কাছে নাই, এটা ঠিক করার মতো যে ব্যবস্থা সেটা আমার কাছে নাই।
Ding ding ding.
এটা অপশনটা ফ্রেশ থাকলে আমি একটা পিন লাগাই দিতে পারতাম। তো ভালো থাকেন সবাই, দেখি অন্য কোনোভাবে ওনাকে বের করা যায় কিনা। উনি আমার দোকান থেকে ইতিমধ্যে চলে গেছে, কিন্তু মনে মানে অনেক তীব্র ক্ষোভ রাগ নিয়ে গেছে যে এটা আমি হয়তো বা পারতাম কিন্তু করে দেইনি। আসলে ভাই এটা ঠিক করার মতো যে সিস্টেম আসলে এটা আমার কাছে পর্যাপ্ত নাই, কারণ আমি ঘড়ির অতটা ঘরোয়াভাবে কাজ করি না, আংশিক শুধুমাত্র কাজ করি। তো ভালো থাকেন, দেখা হবে আগামী নতুন কোনো ভিডিওতে।